বিবাহবার্ষিকীর দিনে আবার কনের সাজে নতুনভাবে সেজে বিয়ে করে নিলাম। এই যে হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আবার আরেকটা বিবাহবার্ষিকীর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বিবাহবার্ষিকীর দিনে সন্ধ্যাবেলাটা আমরা কিভাবে সবাই কাটিয়েছি, কি কি নিয়ম করা হয়েছে এবং কে কী দিয়ে আশীর্বাদ করেছে, সেইটাই পুরোটাই এখানে দেখতে পাবেন এই এই ব্লগের মাধ্যমে। চলুন তাহলে, সকালবেলা মেয়ে এক নম্বর থেকে সব ফুল মালা সব নিয়ে চলে আসলো ওর পছন্দ মতো। তারপরে যেহেতু আমার দিদিদের বাড়ি থেকে আমাকে একটা সোনার আংটি দিয়েছিল গিফটে, কিন্তু তবু আমার জামাইবাবুর মনে হলো যে না, তার ভাইরাকে সে একটা নিজের একটা পছন্দ মতো কিছু দেবে। সেই জন্য আমার জামাইবাবু আমার বরকে একটা সোনাটার ঘড়ি দিয়েছিল। সেই ঘড়িটা আবার পরিয়ে দিল আমার বরের হাতে। আর আমি দেখুন এই যে এখানে সুন্দরভাবে কনের সাজ সেজে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি একটুখানি সাইড হয়ে গেলাম। তারপরে আমার মার যা যা নিয়ম করার সব করলো। এবার আমার তো বাবা নেই, সেই জন্য সব কিছু সম্পদ সম্প্রদানে যা যা নিয়ম থাকে সবই এই যে ঠাকুরমশাই মাকে দিয়েই করাচ্ছে। এবার যেহেতু মার কোমরে ব্যথা, মা নিচে বসতে পারে না, তো এই জন্য মাকে বললাম তুমি টুলে বসেই যা করা করো। তারপরে মা হচ্ছে আমার বরকে একটা সোনার চেন দিয়ে আশীর্বাদ করেছিল। মানে সবই কি বলুন তো, বিয়ের যা যা করার সবই আমার দিদি, জামাইবাবু, ছেলে মেয়ে তাদের ইচ্ছা মতো আমাদের সব কিছু করতে হলো। এবার কিছু কিছু জিনিস অনিচ্ছা থাকলেও করতে হয়েছে, কেন তাদেরকে খুশি রাখতে গিয়েই আমাদের সব কিছু করা। হ্যাঁ অবশ্যই তো আমাদেরও অনেকটা আমরা আনন্দ পেয়েছি, খুশি খুশি হয়েছি। আর সব কিছুই দেখবেন কি মানে নিজেদের লোক সব কিছুতে থাকলে কি সত্যি খুব ভালো লাগে। এই যে দেখুন আমাকে আবার ঠাকুরমশাই বললো নিয়ে আসতে, যে আমাকেও দেখেছেন পুরো সাজিয়েছে একদম মুকুট পরিয়ে, পুরো যেন একটা নতুন বউ। তারপরে ঠাকুরমশাই বলল যে বরণ করে নিতে, এই যে মা বরণ করছে, মেয়ে পাশে দাঁড়িয়ে আছে আর সবাই এই পাশে দাঁড়িয়েছিল। হাসিও পাচ্ছিল, এত গরম লাগছিল। আর ওই দিন গরমটাও খুব পড়েছে, বীভৎস গরম। ফ্যান চলছে, কুলার চলছে, তাও যেন মানে ঘাম আর সরছে না। আমি মেকআপ দিয়ে মেকআপ ম্যান দিয়ে সাজিনি, নিজেই সেজেছি যতটা পেরেছি। তারপরে যে পান মুখে নিয়ে, এটাও ওদের ইচ্ছা যে পান মুখে নিয়েই যেতে হবে, তাই চলো ওদের ইচ্ছা মতো তাই করলাম। দিদি আর মেয়ে নিয়ে গেল সামনে। বলুন তো ছেলেমেয়েরা বড় হয়ে যাওয়ার পরে যদি আবার এরকম করা হয় কতটা আনন্দের হয়। তারপরে এই যে মালা বদল করা হচ্ছে, সবাই ধরেছে, খুব সুন্দর লাগছিল, মনে মনে যেন একটা মানে আনন্দ যেন একটা ঘোরাঘুরি করছে, খুবই ভালো লাগছে, ওদেরও ভালো লাগছে। ওই যে আবার উনি আবার আরেকজন রোমান্টিক, উনি আবার আমাকে আবার একটু চুমুও খেয়ে নিল, এটা কিন্তু আমাকে আগে থেকে বলেনি। তা যাই হোক, এটাও একটা নতুনত্ব, বেশ ভালো লাগলো। যাই হোক, এখন তো সব দেখেই তো সব কিছু হচ্ছে। তা যাই হোক, ভাইয়েরও একটা মনে হয় এখানে থাকে কোনো একটা নিয়ম, ঠাকুরমশাই বললো যাই হোক হাতে কি গন্ধ শোকা কিছু দিয়ে ওইটা করলো। ও হো হো, আবার দেখুন এই নিয়মটা দেখে তো আমার হাসিই পেয়ে গেছে। ছোটোবেলায় আমরা এরকম স্কুলে বন্ধুরা সব আঙুলের ওপর আঙুল রেখে কলা গাছ খেলতাম, ঠিক এই নিয়মটা দেখে আমার সেরকমই মনে লাগলো।
তারপরে ওদিকে যজ্ঞের জন্য এই যে যজ্ঞ হচ্ছে, সব কিছু জ্বালিয়ে দিয়েছে। এবার মানে এতটাই গরম লাগছে, ঘর পুরো গরম হয়ে গেছে। এবার তারপর তারপর আমার ছেলে সবাইকে একটু টিফিনও দিচ্ছিল। আর সবই দে মানে নিজেদের লোক, আমাদের বাইরের লোককে খুব একটা আমরা বলিনি, সব আমরা নিজেরাই, আমাদের বাড়ি ওদের বাড়ি সব নিয়ে। তারপরে এই যে বরমশাই যে সিঁদুরটা পরিয়ে দিল, খুবই ভালো লাগছে। তারপর ভাই আসলো, ভাইকে ডাক ডাকা হলো, ও তো নানা কাজে ব্যস্ত, সবাই ওই দিন খুবই ব্যস্ত ছিল। ওকে ডাকা হলো, এই যে খই পোড়ানোর কাজটা এই যে হচ্ছে। মানে সব কিছুই যেন এতটাই ভালো লেগেছিলো, মানে বলার আর কিছু ছিল না। মানে কি বলুন তো, নিজেদের মধ্যেই সব কিছু। তারপরে সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে আমাদের ঠাকুর মন্দিরে সুন্দরভাবে নমস্কার করে তারপরে এসে এই যে আবার ওরা আবার মানে এইটাও যে করেছে এইটাও আমরা জানতাম না, কেকের একটা ব্যবস্থা করেছে এই যে করে। এটা আমাদের ছাদেই করা হয়েছিল, ঘরে করবে ভেবেছিলাম, কিন্তু এতটা গরম আর নেওয়া যাচ্ছিল না। ছাদে এসে তারপরে কেক কাটিং হয়ে এই যে সবাইকে খাওয়ানো হলো। তারপরে ছেলে মেয়েকে সবাইকে খাইয়ে দাইয়ে আমরা ওই দিন আর কি নিজেরা তারপর অনেক রাতে খেতে বসে। ওই দিন খাবারে ছিল পোলাও, মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিমও ছিল। আর তো জল তো মানে জল শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ফ্রিজে রেখেও জল যেন ইয়ে হতে পারছে না। তা যাই হোক, অনেকেই অনেক গিফট দিয়েছে, খুবই ভালো ভালোই গিফট পেয়েছি। পরের দিন সকালে একটু গিফটগুলো আমরা সব আনবক্সিং করছিলাম সবাই মিলে, বেশ ভালোও লাগছিলো। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আবার কোনো পরের ভিডিওতে আবার আসবো। তাহলে আজকের মতো এখানেই, টাটা।